আমি এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম, 192 ঢাকা 19, আপনার সময় 5 মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রী টানা চতুর্থবার এবং মোট পঞ্চমবারের মতো প্রধানমন্ত্রী হওয়ায় ঢাকা ১৯ সংসদীয় আসনের জনগণের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে শুভেচ্ছা ও অভিনন্দন। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি এই সংসদে ১৪৩ পৃষ্ঠার যে ভাষণ প্রদান করেছেন, সেই ভাষণে আওয়ামী লীগ সরকারের ১৫ বছরের ধারাবাহিক উন্নয়ন, এদেশের স্বাধীনতা, শেখ মুজিবের রাজনৈতিক ধারাবাহিকতা সমস্ত কিছু তুলে ধরেছেন, এদেশের উন্নয়ন তুলে ধরেছেন। উনি একটি সুচিন্তিত বক্তব্য এই মহান সংসদ উপস্থাপন করেছেন। এজন্য মহামান্য রাষ্ট্রপতিকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, ১৯৭১ সালের মহান স্বাধীনতা যুদ্ধে ৩০ লক্ষ শহীদের আত্মার প্রতি গভীর সমবেদনা জানাচ্ছি, ২ লক্ষ মা বোনদেরকে গভীর সমবেদনা জানাচ্ছি। মাননীয় স্পিকার, ১৯৭৫ সালের ১৫ আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, শেখ কামাল, শেখ জামাল, শিশুপুত্র শেখ রাসেল, রোজি জামাল, সুলতানা কামাল, আব্দুর রব সেরনিয়াবাত, শেখ ফজলুল হক মনি, শিশুপুত্র সুকান্ত বাবু, কর্নেল জামিল সেদিন বৃষ্টির মতো গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছিল। তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এদেশের মানুষের মুক্তির জন্য উনি ওনার জীবনের ৪৬৭৫ দিন কারাবরণ করেছেন। সেদিন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, হে বঙ্গজননী, ৭ কোটি সন্তানের বাঙালি করে রেখেছ, মানুষ করনি। আমাদের বাংলার অবসম্পাদিত নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আহ্বানে নিরস্ত্র বাঙালি সশস্ত্র পাকিস্তানির বিরুদ্ধে মাত্র ৯ মাস স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে এই দেশ স্বাধীন করেছে। দেশ স্বাধীনের পর ১৯৭২ সালের ১০ই জানুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বদেশ প্রত্যাবর্তন করে ঐতিহাসিক রেসকোর্স ময়দানে কান্না জড়িত কণ্ঠে বলেছিলেন, হে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তুমি দেখে যাও, তোমার উক্তি ভুল। ৭ কোটি সন্তানেরা বাঙালি হয়ে রয়নি, তারা মানুষ হয়েছে, এই দেশকে স্বাধীন করেছে। মাননীয় স্পিকার, জাতির জনক এই দেশে প্রত্যাবর্তন করে এই দেশকে পুনর্গঠন করার কাজ যখন শুরু করলেন, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের স্বাধীনতার ঘোর বিরোধী তৎকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হেনরি কিসিঞ্জার বাংলাদেশকে তলাবিহীন ঝুড়ি বলে আখ্যায়িত করলেন। মাননীয় স্পিকার, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশ তলাবিহীন ঝুড়ি নয়। উনি দেশ পুনর্গঠন করার সাথে সাথে যখন বিশ্ব নেতৃত্ব দেওয়া শুরু করলেন, ঠিক সেই মুহূর্তে দেশীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে 1975 সালের 15ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে বৃষ্টির মতো গুলি করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। মাননীয় স্পিকার, বঙ্গবন্ধুর হত্যার ঠিক 2 দিন পর দূর প্রাচ্যের সাংবাদিক ব্রায়ান ব্যারন বাংলাদেশে এসেছিলেন এই হত্যাকাণ্ডের সংবাদ সংগ্রহ করার জন্য। উনি বাংলাদেশে আসার পর তাকে তৎকালীন মুস্তাকের সরকার নজরবন্দি করে রেখেছিলেন। উনি উনার দেশে ফিরে গিয়ে 1975 সালের 28শে আগস্ট বিখ্যাত পত্রিকা দি লিজনারে উনি উনার প্রতিবেদন প্রকাশ করেছেন। একজন ব্রিটিশ সাংবাদিক উনি বলেছেন, আমি দিব্য চোখে দেখেছি কিভাবে বুলেটের আঘাতে ক্ষত বিক্ষত করা হয়েছে বঙ্গবন্ধুর দেহ, ক্ষত বিক্ষত করা হয়েছে তার বাসগৃহের ব্যবহার্য জিনিসপত্র, দূরে কোথাও নিয়ে যাওয়া হয়েছে তার লাশ, ক্ষত বিক্ষত করা হয়েছে তার বাড়ির ব্যবহার্য জিনিসপত্র। উনি সেদিন বলেছিলেন, দূরে নিয়ে যাওয়া হয়েছে তার কবরস্থান একদিন বাঙালির তীর্থস্থানে পরিণত হবে, তার ব্যবহার্য বাসগৃহ দর্শনীয় বস্তুতে পরিণত হবে। আজ তা সারা বিশ্বে দৃশ্যমান। মাননীয় স্পিকার, জাতির জনকের মাজারে আজ হাজার হাজার মানুষ জিয়ারত করতে যায়। 32 নম্বরের বাড়িতে হাজার হাজার মানুষ সেই বাড়ি পরিদর্শন করতে যায়। মাননীয় স্পিকার, আমরা সকলেই জানি
সদস্য 1 মিনিট।
তেমনি ভাবে জেলখানায় কয়েদি নিরাপদ। সেদিন 3রা নভেম্বর সেই বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনিরা জাতীয় চার নেতাকে নৃশংসভাবে বৃষ্টির মতো গুলি করে হত্যা করা হয়েছে। মাননীয় স্পিকার, শুধু হত্যাই করেনি, হত্যাকারীরা যাতে বিচারের আওতা না হয় সেজন্য ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করে বিচারের পথ রুদ্ধ করে দিয়েছিল। মাননীয় স্পিকার, আমরা জানি 1996 সালে এই মহান সংসদে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশের দায়িত্বভার গ্রহণ করার পর Indemnity Repeal Amendment Bill pass করার আগে তৎকালীন আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু 1 ঘন্টা সংসদে সেই 75-এর ভয়াবহ ঘটনা বর্ণনা করতে গিয়ে উনি বক্তব্য দিয়েছিলেন। সেদিন এই সংসদে পিন পতন শব্দ পর্যন্ত হয়নি। কোন সংসদ সদস্য যারা
মাননীয় সদস্য, 1 মিনিটে শেষ করবেন।
চোখের পানি এই সংসদে পড়েছিল। মাননীয় স্পিকার, আমরা যারা বাহির থেকে ওনার বক্তব্য শুনেছিলাম, আমরা কেউ চোখের পানি ধরে রাখতে পারিনি। মাননীয় স্পিকার, আমাদের সেদিন ইন্ডেমনিটি রিপিল অ্যামেন্ডমেন্ট বিল 1996 সংসদ উপস্থাপন করে জাতির জনকের বিচারের পথই শুধু সেদিন উন্মুক্ত করেননি, এই জাতিকে কলঙ্কের মুখ থেকেও সেদিন আমাদের নেত্রী রক্ষা করেছিলেন। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, সময় যেহেতু কম, আমি আমার এলাকার দু একটি কথা বলতে চাই। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ঢাকা 19 2 লক্ষ 2022-এর জনশুমারি মতে 24,00,308 জন লোক বসবাস করে। এই বিশাল জনসংখ্যা অধ্যুষিত এলাকায় একটি উপজেলা দিয়ে মানুষের সেবা করা কোনোভাবেই সম্ভব নয়। মাননীয় স্পিকার, এজন্য সাভার এবং আশুলিয়া
সদস্য, আপনি উপসংহার টানুন, 1 মিনিট।
উপজেলা করার দাবি জানিয়ে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি আশুলিয়ায় আরেকটি পূর্ণাঙ্গ উপজেলা করেন, তাহলে আশুলিয়ার জনগণ সরকারি সেবা নিশ্চিত পাবে, এটি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আবারও কৃতজ্ঞতা স্বীকার করছি, প্রকাশ করছি। এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে নিরপেক্ষ জনগণের অংশগ্রহণমূলক করার জন্য নিজের দল থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার সুযোগ দেওয়ার জন্য আমরা 59 জন আওয়ামী লীগের দলীয় কর্মী নির্বাচন করে জনপ্রিয়তা যাচাই করে এই মহান সংসদে আসার সুযোগ পেয়েছি। এজন্য সাভার আশুলিয়ার জনগণের পক্ষ থেকে এবং 59 জন স্বতন্ত্র নির্বাচিত সংসদ সদস্যের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা।
ধন্যবাদ মাননীয়।